মহান মুক্তিযুদ্ধ আমাদের গর্ব, আমাদের অহংকার। ইলিশের বাড়ি খ্যাত চাঁদপুর এক সময় বিশ্বব্যাপী ব্রিটিশ ভারতের গেটওয়ে টু ইস্ট ইন্ডিয়া নামে পরিচিতি ছিল। প্রাচীন এই শহরটিতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নানান দর্শনীয় স্থান। চাঁদপুর জেলা শহরের প্রাণকেন্দ্র মুক্তিযোদ্ধা সড়কের পাশের লেকে ১৯৭১ সালে মহান মুক্তিযুদ্ধের শহীদদের স্মরণে অঙ্গীকার ভাস্কর্য নির্মাণ করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনের সামনে অবস্থিত অপরাজেয় বাংলা ভাস্কর্যের স্থপতি সৈয়দ আবদুল্লাহ খালিদ এটি নির্মাণ করেন। স্মৃতিস্তম্ভটি নির্মাণ করার উদ্যোগ নেন তৎকালীন জেলা প্রশাসক SM Shamsul Alam. পরে এটি উদ্বোধন করেন তৎকালীন রাষ্ট্রপতি হুসাইন মুহম্মদ এরশাদ। এটি চাঁদপুরের কেন্দ্রীয় স্মৃতিসৌধ হিসেবে খ্যাত ১৫ ফুট উচ্চতার অঙ্গীকার ভাস্কর্য। এটি তৈরিতে সিমেন্ট, পাথর এবং লোহা ব্যবহার করা হয়েছে। হাসান আলী সরকারি হাই স্কুলের মাঠের সামনে অবস্থিত অঙ্গীকার ভাস্কর্যের উপরের দিকে তোলা বদ্ধমুষ্টি স্বাধীনতার পক্ষে জনতার দৃঢ়তার প্রতীক, আর হাতে থাকা অস্ত্রের মাধ্যমে স্বাধীনতা অর্জন ও রক্ষার শক্তিকে প্রকাশ করা হয়েছে। প্রতিবছর বিভিন্ন জাতীয় দিবসগুলোতে অঙ্গীকার ভাস্কর্যের পাদদেশে পুষ্পস্তবক অর্পণ করা হয়ে থাকে। আর প্রতিদিন বিকেল হতে সন্ধ্যা পর্যন্ত ভাস্কর্যের চারপাশ অসংখ্য দর্শনার্থীর পদভারে মুখর হয়ে ওঠে। ভিডিওটি কেমন হলো সবাই জানাবেন। AI দিয়া তৈরি করা হলো ভিডিওটি। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন সাপোর্ট দিয়ে। আল্লাহ হাফেজ।